If you want to learn Quran, if you want to understand Quran, it is easy for you. আপনি যদি কোরআন বুঝতে চান, আপনি যদি কোরআন শিখতে চান, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। It is doesn't matter that you are studying in college, university or school. এটি কোনো বিষয় নয় যে আপনি স্কুলে পড়তেছেন, বিশ্ববিদ্যালয়ে পড়তেছেন নাকি কলেজে পড়তেছেন। Even if you are not study anywhere, আপনি যদি কোথাও না পড়েন, or even if you are doing job, যদি আপনি চাকরিও করেন, নো প্রবলেম। আপনি যদি চেষ্টা করেন কোরআন পড়ার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, it is easy for you. এটি আল্লাহর রহমতে এটি আপনার জন্য সহজ হয়ে যাবে। বিশ্বাস করেন, it is not my opinion, এটি আমার কোনো মন্তব্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা mention in the Quran, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, এটি আমি আমার জীবনে আমি আমার হাতে প্রমাণ পেয়েছি। একজন ব্যক্তি, আপনাদেরকে বললে আপনারা চিনতে পারবেন, 50 বছর পার হয়ে গেছে ওনার বয়স। ছোটকালে কোরআন পড়তে পারেনি, কোরআন পড়েনি, কিন্তু বড় হয়ে উনি যখন বুঝতে পারলেন কোরআনের কি ফজিলত, কোরআন পড়ার জন্য কি ফজিলত, বিশ্বাস করবেন, উনি নাকি একদিন শোয়ার জন্য বিছানায় গিয়েছে। যখন উনি শুয়েছে, ওনার মধ্যে চিন্তা এসে গেছে, আহা, আমি যখন মারা যাব, আমার সন্তান সন্ততি আমার কবরের পাশে যাবে কিনা, আমার জন্য দোয়া করবে কিনা, কবরে আমি নেওয়ার মতো, আমি কবরে নেওয়ার মতো তো কিছু করতে পারিনি, বয়স 50 হয়ে গেছে, এমনি নামাজ পড়তেছি হচ্ছে না, এটা তো জানি না, জীবনে তো কোনো ভালো কাজ এমন করিনি যে আল্লাহর কাছে কি নিয়ে যাব। ওনার কাছে যখন সে রাত্রে যখন এই চিন্তা আসলো, সেদিন সকালে এসে আমাকে বললো ফজরের সময়। আমি বললাম, ঠিক আছে, আপনি যখন বুঝতে পেরেছেন, আল্লাহ যেহেতু কোরআনে বলেছে, আল্লাহ সহজ করে দিবে, সমস্যা নেই, আমি ইনশাল্লাহ আপনাকে সময় দেব। সময় দিয়েছি, 3-4 মাস দিয়েছি, আস্তে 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন উনি কোরআন পড়ে, আমার জন্য দোয়া করে, কেঁদে কেঁদে দোয়া করে। এটা দেখে আমি বুঝতে পারলাম, যে কোনো বয়সের হোক না কেন, যে কোনো বয়সের হোক না কেন, কোরআন পড়তে চাইলে সহজ। এবার আসুন, কোরআন আরবিতে বুঝতে চাইলে, আপনি কোরআন পড়তে পারেন, এটা তো উদাহরণ পেয়ে গেলেন, কোরআন পড়তে পারে সহজ। 50 বছর বয়সের ব্যক্তি ছোটকালে কোরআন পড়েনি, আলিফ বা এই হরফগুলাও পড়েনি, কিন্তু 50 বছর পরে উনি আমার কাছ থেকে কোরআন পড়েছে। এবার আসুন, আমি বলবো কোরআন আরবিতে বোঝাও সহজ। কেমনে সহজ জানেন? আল্লাহু আকবার। কোরআনের অনেক মুজিজা আছে, এর মধ্যে একটি মুজিজা হচ্ছে কোরআনের রুট ওয়ার্ড, মানে মূল শব্দ হচ্ছে 2000। এই 2000 শব্দ থেকে আল্লাহ রাব্বুল আলামিন 80,000 শব্দের কোরআন বানিয়েছে। কোরআনের মোট শব্দ হচ্ছে 80,000, রুট ওয়ার্ড মেইন শব্দ 2000। এরপরে কোরআনের সূরা হচ্ছে 114টি, আয়াত হচ্ছে 6666টি। এটা নিয়ে আবার দ্বিমত আছে।
যাই হোক, আমি বলতে চাই, আপনি যদি 2000 শব্দ শিখতে পারেন, আপনি কোরআনের 80,000 শব্দ পারবেন, মানে আপনি কোরআন বুঝতেই পারবেন, পুরো কোরআন বুঝতে পারবেন যদি 2000 শব্দ জানেন। এখন আপনি বলতে পারেন যে আমি এই 2000 শব্দ কোথায় পাবো? হ্যাঁ, এই 2000 শব্দের জন্য আলাদা বই অনলাইনে পাওয়া যায়। আপনি যদি এটাও না পারেন, তাহলে আরো সহজ পদ্ধতি আমি বলে দিই, সেটি হচ্ছে কোরআনের আপনি যদি এক ফারা, শুধুমাত্র একটা ফারা যদি word by word translation, শাব্দিক অর্থ সহকারে যদি এক ফারা পড়তে পারেন, কোরআনের মোট 30 পারা আছে তো, এই 30 পারা থেকে যদি এক পারা পড়তে পারেন শুধুমাত্র word by word translation, শাব্দিক অর্থ মানে আলহামদু অর্থ কি, লিল্লাহি অর্থ কি, রব্বিল অর্থ কি, আলামিন অর্থ কি, আলাম তারা অর্থ কি, কাইফা অর্থ কি, ফাআলা অর্থ কি, রব্বুকা অর্থ কি, বিআসহাবি অর্থ কি, ফিল অর্থ কি, এরকম শাব্দিক অর্থ অর্থকারে যদি আপনি পড়তে পারেন এক ফারা, আপনি কোরআন 30 পারা বুঝতে পারবেন। বিশ্বাস করেন, বুঝতে পারবেন। কারণ কোরআনে অনেকবার রয়েছে আলহামদুলিল্লাহ, অনেকবার রয়েছে আল্লাযীনা, অনেকবার রয়েছে কাফিরুনা, অনেকবার রয়েছে মুমিনিনা, অনেকবার রয়েছে ইউকাযযিবুন, অনেকবার রয়েছে মুহসিনিনা, অনেকবার রয়েছে মিন, কানা, ইলা অনেকবার রয়েছে, আল্লাযীনা অনেকবার রয়েছে, মানে একটা শব্দ অনেকবার ব্যবহার হয়েছে। তো আপনি যদি একবার জেনে যান আল্লাযীনা অর্থ কি, আপনি যদি একবার জেনে যান মিন অর্থ কি, ইলা অর্থ কি, এরপরে মুহসিনিন অর্থ কি, ইউকাযযিবুন অর্থ কি, এরকম করে যদি একবার একবার জানতে পারেন, এই জন্য আপনার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাইলে আজকেই মেরে ফেলতে পারতেন, যেহেতু আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন 24 ঘন্টা সময় দিয়ে। আপনি যা করবে করেন, আমি কোনো কাজ থেকে আপনাকে বাধ্য করব না না করার জন্য। আমি আপনাকে বলবো না আপনি এদিকে যাচ্ছেন, আমি আপনাকে বলবো না এদিকে না যান, বলবো না। কিন্তু আমি বলবো যে কাজ করেন না কেন, যে কিছু করেন না কেন, only 10 minutes. If you spend only 10 minutes for understanding Quran, আপনি যদি এই কোরআন বোঝার জন্য শুধুমাত্র 10 মিনিট সময় দেন, শুধু 10 মিনিট, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন 6 মাস পরে আপনি কোরআনের অনেক কিছু জেনে গেছেন। 1 মাস পরে দেখবেন আপনার কোরআন বুঝতে ভালো লাগতেছে, নিজে পড়তে ভালো লাগতেছে, এরকম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমি বেশি কিছু পড়বো না, আজকে শুধুমাত্র শুরু করে দেব। এটার জন্য 30 পারাটা, 30 পারা থেকে শুরু করব, কারণ আমরা যেহেতু অনেকে কোরআন, এটা 30 পারাটা থেকে আমরা সূরা পড়ি নামাজের মধ্যে, এই জন্য ইনশাআল্লাহ আমি 30 পারা থেকে আজকে শুরু করবো। একদম শুরুটা শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, আম্মা মানে কি সম্পর্কে, ইয়াতাসাআলুন। সাআলা ইয়াসআলু, সাআলা মানে হচ্ছে জিজ্ঞেস করা। আল্লাহ বলতেছেন তারা কি সম্পর্কে একজনে অন্যজনকে জিজ্ঞেস করছে। আম্মা কি সম্পর্কে, ইয়াতাসাআলুনা, তারা জিজ্ঞেস করছে। আনিন, আনিন মানে সম্পর্কে, এই যে এর আগে আম্মা, এটাও সম্পর্কে, আনিন সম্পর্কে। নাবা, নাবা মানে সংবাদ, আনিন নাবাইল আজিম, নাবা মানে সংবাদ, আজিম মানে মহান সংবাদ। আল্লাহ বলতেছেন, তারা কি মহান সংবাদটি সম্পর্কে জিজ্ঞেস করতেছে? আল্লাজি, যা, এই আল্লাজি আপনি জায়গায় অনেকবার পাবেন কোরআনের মধ্যে, আজিম অনেকবার পাবেন, নাবা অনেকবার পাবেন। নাবা মানে সংবাদ, আজিম মানে মহান, ইয়াতাসাআলুন মানে জিজ্ঞেস করতেছে। আল্লাজি মানে যা, হুম তারা। এই যে হুম মানে হচ্ছে, এটা হচ্ছে জমির, আরবিতে জমির এবং ইংলিশে বলা হয় প্রনাউন, সর্বনাম। হুম মানে তারা, ফিহি সেই বিষয়ে, মুখতালিফুন মতবিরোধ করতেছে, মতানৈক্য করতেছে একজন অন্যজনের সম্পর্কে। মুখতালিফুন মতানৈক্যকারী। আল্লাহ বলতেছেন কাল্লা, কখনো নয়, ধমক দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says now in slightly threatening tone, মানে ধমকের সুরে কথা বলা হচ্ছে এখানে। কাল্লা, কখনো নয়। সায়ালামুন, ইয়ালামুন মানে হচ্ছে জানা, ইয়ালামুন অর্থ জানা, আর সায়ালামুন মানে হচ্ছে শীঘ্রই জানবে। আল্লাহ বলতেছে তারা শীঘ্রই জানতে পারবে সে আখিরাতটা কি, সে কিয়ামতটা কি।